কুলফি মালাই এবং তিলের খাজা। বাংলাদেশের সংস্কৃতির রাজধানী কুষ্টিয়া এবং কুষ্টিয়া আগামী 23 November 2025 Department of Innovation and Entrepreneurship কর্তৃক আয়োজিত ঐতিহ্যের হাট 2025-এ আসলে চমৎকারভাবে কুষ্টিয়াকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে তাদের বিভিন্ন ট্র্যাডিশনাল ফুড, আরো অনেক জিনিসপত্র নিয়ে। তো সেজেদা, now you will say kulfi malai, kulfi malai এবং তিলের খাজা খেতে হলে আসতে হবে কুষ্টিয়ার স্টলে। তো দেখা হচ্ছে আগামী 23 নভেম্বর স্বাধীনতা সম্মেলন কেন্দ্রে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো সি you there. যদি আমি থাকবো না, বাট কুষ্টিয়ার অনেকেই থাকবে।